শিয়ালটা দেখে আমরা শুয়ে পড়ছিলাম এদিক দিয়ে ক্যাম্পের কাছে যাই।
কিন্তু একটা বিষয় কি, একটু পরে পরে না এদিক দিয়ে অদ্ভুত রকম কিছু সাউন্ড আসে।
পানিটা একদম ঠান্ডা। হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new blog. আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নে, যেটা অনেক দূরে। আর আমরা এখন এই জায়গা থেকে লোকালয়ের বাইরে অনেকটা দূরে চলে যাব রাত্রে ক্যাম্পিং করার জন্য। আজকে আমরা এখানে সেহরি করব, ইফতার করব, সেহরি নিজের হাতে রান্না করব এই হাওরের মাঝখানে। আজকে আমার সাথে আছে দুইজন মাহিন, এই যে আমরা তাবু টাবু নিয়ে যাইতেছি এদিকে, যে আমরা আজকে নিজের হাতে ইফতার করব, নিজের হাতে রান্না করবো সেহরি। ভিডিওটা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। রাত্রে আমরা এই হাওরের মাঝখানে আমরা আজকে ক্যাম্পিং করব, একা একা থাকবো এখানে, নিজের হাতে রান্না করব। ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। এখন আমরা আছি তেঁতুলিয়া ইউনিয়নের দোতখিলা নদী। এটা এখন একদম শুকনো হয়ে গেছে, কিন্তু বর্ষাকালে একদম পানি দিয়ে টইটম্বুর হয়ে থাকে, পুরো এরিয়ায় একদম সাদা হয়ে যায়। এই নদী পার হইতো, বেচারা কিছু করার নাই। কি এক অবস্থা দেন, জুতা হাতে নিয়া নদী পার পার হইতেছে অবস্থা। উফ, আসে বললাম অবশেষে। এখন একটু পানি যাইতেছে, আমরা এখন পা গুলা ধুই একদম কাদা দিয়ে অবস্থা শেষ। আর পানিগুলা নিয়ে আসছিলাম, গরম হয়ে গেছে। এখানে একটু মোটর দিয়ে নিচ থেকে পানি তুলতেছে, পানির মধ্যে রাখি এখানে একটু ঠান্ডা করি। পানিটা একদম ঠান্ডা, শান্তি, গরম জায়গাটা যাইতে হাঁপায় গেছিলাম। আশেপাশে কিন্তু কোনো বাড়ি নাই। আমরা এখানে ভিউটা দেখেন কি সুন্দর, সূর্যটা ডুবতে। আমরা এখন এই জায়গার মধ্যে আমাদের টেন্টটা রেডি করবো। এই যে আমাদের তাবু, এখানে আমরা টেন্ট রেডি করবো।
এই যে আমাদের তাবু রেডি। একটু পরে এদিকে একদম সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবো। আশেপাশে তো কোনো বাড়ি ঘর নাই একদম। এখন আমাদের আগে সেহরির জন্য লাকড়ি ম্যানেজ করতে হবে, রান্না করবো। আমি এদিকে কিছু রাখছিলাম আগে, এগুলো নিয়ে দিই। আরো আছে এগুলা, কারণ একটু পরে একদম অন্ধকার হয়ে যাবে, পরে আর আমরা লাকড়ি সারাদিন খুঁজে পাবো না। এখন ম্যানেজ না করলে। আর পানিটা দেন কি সুন্দর ঠান্ডা। এগুলো জ্বলবে কিনা আমি শিওর না রে ভাই, ভিজা ভিজা একদম।
তো ভাঙতে পারবা না? ভাঙতে থাক। হ্যাঁ লে রে আরো আর লাগবে না।
ইফতারগুলো রেডি করি। আজকে ইফতার আইটেম আছে মুড়ি, বড়া, চিরা, খেজুর আছে, দেন বেগুনি, বুট, আর হচ্ছে একটা ঠান্ডা, আর পানি আছে, পানি টানতে গেছে, পানি নিয়ে আসতেছে। ইফতারগুলো রেডি করি এখন। ইফতার আমাদের কমপ্লিট, অলরেডি 13 বাজে গেছে, 15-তে মনে হয় আজকে ইফতার, তার 2 মিনিট আছে।
2 মিনিট আছে।
ভিউটা দেখেন কত সুন্দর, এই যে আমাদের টেন্ট, এটা ঘুরে ঘুরে কি সুন্দর ভিউ। আশেপাশে কোনো ভারী না। এখন আমরা এই যে তিনজন আছি, সারা রাত এইদিকে থাকবো, লাকড়ি ম্যানেজ হয়ে গেছে। আর জানি না কপালে কি আছে ভাই। ইফতার করা আমাদের শেষ, এখন একটু রেস্ট নিতেছি, একটু পরে আমরা সেহরির জন্য রান্না শুরু করে দিব। হ্যাঁ ভিউটা দেখেন ভাই, আস্তে আস্তে অন্ধকার হইতেছে, মানে একদম আমরা এই যে হাওরের মাঝখানে আমরা তিনজন ছাড়া আর কেউ নাই, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই।
একটু ভয় ভয় লাগতেছে।
একটু ভয় বলতে ভয় না, আশেপাশে নীরব একদম। আর লোকালয় থেকে কিন্তু আমরা অনেকটা দূরে, অনেকটা ভিতরে আছি। থেকে আমরা প্রায় আরো 1-2 কিলো ভিতরে আসছি, হ্যাঁ এটা হাওরের মাঝখানে।
এই গাইজ, এখন বাজে রাত 12:30টার মতো। আমরা এখন সেহরির জন্য রান্না করব, আর মাহিন গেছে পানি আনার জন্য। তো আমরা এখন উঠি, সেহরির জন্য রান্না করি, জানি না কতক্ষণ লাগে। এখন আমরা সেহরির জন্য রান্না করব। তো এইদিকে আশেপাশে কোনো ইট নাই, মাটি পাইছি একটু চাকারি বড় বড়, এটা দিয়ে এখন চুলা তৈরি করতেছি রান্না করার জন্য। অনুভূতিটা ভাই সেই একদম নির্জন, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, যানজট নাই, ফোন নাই কাছে, জাস্ট ভিডিও করতেছি এতটুকুই, আর বাইরে আমরা ফোন নিতেছি না হাতে। এরকম হাওরের মাঝে সবুজ প্রকৃতি, ক্যাম্পিং করছি, এখন আমরা সেহরির জন্য রান্না করতেছি। এই হাওরের মাঝখানে ভাই সেহরি করার মজাটা অন্যরকম, আলাদা একদম। যারা করছেন তারা তো জানেনই, তো আমার এই ভিডিওটা দেখেন তারা বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর জীবন যখন যেখানে যেমন, কি সুন্দর অনুভূতি হাওরের মাঝখানে। গাইজ, আমাদের ভাত রান্না করা শেষ।
গাইস, একটা মজার ঘটনা শেয়ার করি। এত রাত্রে আমাদের মানে এখানে আমরা যেখানে আছি এখানে তো কোনো ওয়াশরুম না, স্বাভাবিক হাওরের মাঝখানে ওয়াশরুম করতে হইব। কিন্তু আমার বন্ধু প্রকৃতি ডাক দিছে, কারণ প্রকৃতির কাছে গেছে, সে প্রকৃতির কাজ করার লেগে। এত রাত্রে আশেপাশে তো কোনো বাথরুম নাই হয়ে গেছে প্রকৃতির সাথে সাক্ষাৎ করার জন্য, মানে বুঝতেছেন তো। এই গাইজ, এখন বাজে রাত ঠিক 1:30। আমরা ছাড়া এই হাওরে আর কেউ নাই। আছে শিয়াল আছে, কিন্তু একটা বিষয় কি, একটু পরে পরে না এদিক দিয়ে অদ্ভুত রকম কিছু সাউন্ড আসে, বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু কিরকম অদ্ভুত সাউন্ড আসতেছে। আর এই দিক দিয়ে একটু পরে পরে শিয়াল এই তাবুর সাইড দিয়ে ঘুরঘুর করতেছে।
শিয়ালটা দেখে আমরা শুয়ে পড়ছিলাম, এদিক দিয়ে ক্যাম্পের কাছে যাই, শিয়ালটা এসে কই কোন দিকে গেল? এদিকে তো ছিলাম, এই রে কই গেল? ওই যে আমরা শুয়েছিলাম ক্যাম্পের কাছে যায়া মুখটার মধ্যে যে এমনি ঘুরপুর করতেছিল, বের হয়েছি শুই না দৌড় যাইতে পারলাম না।
অলরেডি 4টা বাজে গেছে, আর আমরা সেহরির জন্য যে ডিম সিদ্ধ করছিলাম এগুলো এখন ভর্তা করতে হবো।
আমাদের সেহরি খাওয়া শেষ।
গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার? মোটামুটি ভালোই একটা ঘুম হয়েছে। আপনাদেরকে সকালের ভিউটা দেখেন, একটু দেখেন। এই যে তাবু ঘুমাইছে, লাকড়ি রান্না করছিলাম এদিকে। আর জাস্ট ভিউটা দেখেন কি সুন্দর, কুয়াশা কুয়াশা একটু পড়তেছে এখন, কিন্তু বেশি না। কয়টা বাজে রে? কয়টা বাজে? 6টা বাজে।
আমরা এখন চলে যাব, আমাদের তাবু গোছানো হইতেছে। এই গাইস চলে যাচ্ছি আমরা। এইখানে আমরা একটা রাত ছিলাম, বাবা যায় চলে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।